আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি এমন একটা গল্প শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে যে ছোটবেলায় আমি কতটুকু পড়াচোর ছিলাম সেই বিষয়ে আলোচনা করব বা গল্প করব আপনাদের সাথে। তার সাথে আরও একটা বিষয় জানতে পারবেন যে আমার আম্মু বুদ্ধি খাটিয়ে আমাকে কিভাবে এই জায়গা থেকে উঠিয়ে নিয়ে এসেছে। আমি সুমাইয়া ভাবি, তো চলেন সুমাইয়া ভাবীর ছোট্টবেলার কিছু গল্প শোনা যাক। ছোটবেলায় যেহেতু আমার ভাইয়া আমার থেকে 2 বছরের মতো বড়, তো ও হলো প্রথমেই স্কুলে ভর্তি হয়েছিল। সরি, স্কুলে না, মাদ্রাসায়। তো তখন ও লেখাপড়া খুব একটা করতে চাইতো না, যেহেতু ছোট মানুষ। আর মাদ্রাসায় 24 ঘন্টার মধ্যে অনেকটা সময় মাদ্রাসায় থাকতে হয়, খেলাধুলার সময় পাওয়া যায় না, এর জন্য ও মাদ্রাসায় যেতে চেত না। তো এরকম করতে করতে একটা বছর কেটে যায়, ওর লেখাপড়া খুব ভালো হচ্ছিল না। তার জন্য মা চিন্তা করলো আমাকে আর ভাইয়াকে একই স্কুলে একই ক্লাসে ভর্তি করে দিবে, তাহলে হয়তো আমরা দুই ভাই বোন একসাথে যাব, একসাথে খেলাধুলা করব, পড়াশোনা করব, পড়াতে দোনোজনেরই মন বসে যাবে। তবে সিদ্ধান্তটা খুব সুন্দর হলেও হয়তোবা খুব একটা ভালো ছিল না। কেন ভালো ছিল না সেটা একটু পরেই জানতে পারবেন। তারপরে যখন আমরা ভর্তি হলাম তখন আমি আমার এলাকাতেই একটা ভালো একটা স্কুলে ভর্তি করালো মা। যেহেতু পড়ালেখার বিষয় মা বাবা সবসময় চায় সন্তানদের একটা ভালো স্কুলে ভর্তি করাতে, যেটার আসলে পড়ালেখা ভালো বা মান ভালো। এরকম করে আমরা ভর্তি হলাম আমাদের এলাকার একটা স্কুলে। প্রথম কয়েকদিন মা নিয়ে আসতো দিয়ে আসতো, কিন্তু তারপর যেহেতু ভাইয়া একটু বড় ছিল আমার থেকে, আর স্কুলটাও এলাকায় ছিল, একদম সহজ একটা রাস্তা ছিল, তাই খুব বেশি দিন আর মা নিয়ে আসতো দিয়ে আসতো না। তারপর থেকে আমরা দুই ভাই বোন একসাথেই যেতাম। একই ক্লাসে পড়া, একসাথে যাওয়া, একই ধরনের পড়ালেখা, সব কিছুই একই ছিল। কিন্তু ভাইয়া যেহেতু আমার একটু বড় ছিল, সেই ফায়দাটা আমি ছোটবেলা থেকেই নিতাম। আমি সম্পূর্ণ ওর ওপর ডিপেন্ডেন্ট ছিলাম। ফায়দা বলা যায় অবশ্য, আবার মাঝে মাঝে ওর অনেক কথা মেনেও নিতাম। প্লে থেকে ভর্তি হলাম, প্লে, নার্সারি, ওয়ান, এই তিনটা ক্লাস পর্যন্ত আমি কোনো পড়ালেখা করিনি বললেই চলে। তার কারণ হলো ওয়ান থেকে ডায়েরি লিখতে হবে, কিন্তু আমি ডায়েরি লিখতে পারি না। আমি তেমনভাবে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণও খুব ভালো চিনি না, বানান তো দূরেই থাক। এরকম হওয়ার কারণ ছিল ভাইয়া যেহেতু আমার বড়, আমি আমার সব এসডব্লিউ ভাইয়াকে দিয়ে করাতাম, লেখাপড়ার যত চিন্তা ভাবনা ছিল ওকে দিয়ে করাতাম, কোনো নোট করতে হলে ওকে দিয়ে করাতাম, নিজে কিছুই করতাম না। আর একটা কথাই বলতাম, তুই আমার বড়, তুই সব করে দিবি, আমি এসব বুঝি না। ক্লাসের সবার সামনে আমাকে টিচার মারলে ভাইয়ার কষ্ট হতো, এর জন্য ভাইয়া আমার সকল কাজ না চাইতেও করে দিত। এতে করে মা অনেক বকাঝকা করতো, কিন্তু তারপরও ও লুকিয়ে লুকিয়ে হলেও করে দিত, কারণ আমার যেন মার না খেতে হয়।
যাই হোক, ওয়ানে উঠে পুরোপুরি বুঝতে পারলাম যে আমার খুব একটা যোগ্যতা বাড়ছে না পড়ালেখার ক্লাস বাড়লেও। কিন্তু তারপরেও টুতে এসেও আমি এই বিষয়টা একেবারেই মানে গুরুত্ব দিতাম না, ওর ওপরই ডিপেন্ডেন্ট ছিলাম। তখন থেকেই হলো নতুন একটা বুদ্ধি খাটানো। সেটা কে খাটালো? মা। তো পড়ালেখার প্রতি খুব একটা আগ্রহ ছিল না আমার, তাই ধীরে ধীরে রেজাল্ট খারাপ হতে থাকলো। তারপর আমার টার্গেট ছিল 33 পেলেই হয়, কারণ 33 পেলেই পাস, আর ক শাখায় থাকতে পারবো, আর ভাইয়ার সাথে থাকলে আমার আর কিছু চাই না, সব কিছু ভাইয়াই করে দেবে। আমাদের স্কুলে প্রতিটা ক্লাসের জন্য শাখা ছিল তিনটা, ক, খ, গ। তবে সবসময় আমি আর আমার ভাইয়া ক শাখায় ছিলাম। কিন্তু আস্তে আস্তে রেজাল্ট খারাপ হওয়াতে মা
হেড টিচারের সাথে পরামর্শ করে আমাকে খ শাখায় দিয়ে দিল। এখানেই ছিল মার বুদ্ধি, কারণ খ শাখার পড়ালেখার সাথে ক শাখার পড়ালেখা ভিন্ন ছিল।
কারণ কোনো কোনো সময় তারা ফার্স্ট ছিল, কোনো কোনো সময় খ শাখা ফার্স্ট ছিল। তার জন্য একসাথে একই ডায়েরি হতো না, একই নোট হতো না, অথবা একই এসডব্লিউ হতো না। খুব অল্প সময় হতো যে একসাথে মিলে গেছে। তবে এই বিষয়গুলো যখন আমি লক্ষ্য করতে থাকলাম, প্রতিদিনই আমি ক্লাসে অপমানিত হতাম অথবা মার দিত। আমিও নাছোড়বান্দা, জিদ ধরে বসলাম, ভাইয়ের সাথে ক্লাস না করতে পারলে পড়ালেখাই করব না। তখন মা বলল যে ক্লাস করতে পারবা যদি তুমি চাও। আমি তো বললাম, আমি তো চাই, তুমিই তো কিছু একটা করেছো হয়তো, আর নয়তো এক কাজ করো, হেড স্যার ছিল আমাদের আত্মীয়, তাকে বলে আমাকে ক শাখায় দিয়ে দাও। তখন মা বলল, এই বছর আমি না হয় সুপারিশ করে তোমাকে ক শাখায় দিয়ে দিব, সামনের বছর কি করবে? তখন আমি বললাম, জানি না, একটাই শর্ত, ভাইয়ের সাথে পড়ালেখা করতে পারলে করব, নয়তো বা করবো না। তখন মা বলল, যদি লেখাপড়া একটু ভালো করে করো, তুমি নিজের মেধার জন্যই ক শাখায় পড়তে পারবে, আর তখন তোমার ভাইয়া আর তুমি একসাথেই পড়তে পারবে। তখন কথাটা শুনে আমি অনেক পড়ালেখায় মনোযোগী হলাম এবং ক শাখায় আসার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ, পরের বছরই আমি ক শাখায় এসে পড়েছি। এর মধ্যে আমি নিজে পড়ালেখার দায়িত্ব সব কিছু নেওয়া মোটামুটি শিখে গেছি, যতটুকু আমার প্রয়োজন ছিল। তার জন্যই বলি, আমার মার এই বুদ্ধিটা কেমন ছিল সেটা অবশ্যই জানাবেন। সেদিন যদি মা এইভাবে বুদ্ধি খাটিয়ে আমার সাথে না করতো এই কাজটা, তাহলে হয়তো আজ পর্যন্ত আমি ভাইয়ের ওপর ডিপেন্ডেন্ট থাকতাম, আর আরও অনেক আগেই আমি পড়ালেখা ছেড়ে দিতাম।
যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।